আমাদের বাংলাদেশের একজন অ্যাসেট ছিলেন, উনি অকাল প্রয়াণ হয়েছেন উনার, এবং সেটার যদি সঠিক জাজমেন্ট হয়ে যদি এখানে কেউ যদি দোষী হন, সে যদি শাস্তি পান অবশ্যই, এবং সেই জায়গা থেকে একটা পজিটিভ একটা বিষয় দেখি, এবং সেই সাথে এটার সঠিক জাস্টিফিকেশন হোক সেটাও চাই।
আপু, আহ, সালমান শাহর কোন সিনেমাটা দেখে, কোন সিনেমা কি দেখেছিলেন?
হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখবো নয়, আর না দেখার কিছু নেই। সিনেমা হলে আমি অনেক ছোট তখন সিনেমা হলে দেখেছি, এবং সালমান শাহ সিনেমাগুলো তো আসলে আমাদের টিভি চ্যানেল, আমি যেহেতু নাইনটিস কিডস, তো হচ্ছে বেসিক্যালি টিভি চ্যানেল, আমাদের তো টিভি চ্যানেল ছাড়া আর কোনো মাধ্যম ছিল না। শুক্রবার হলেই সিনেমা দেখতে বসে যেতাম, আরও প্রাইভেট কয়েকটা চ্যানেল ছিল, তখন হচ্ছে সিনেমা আসতো, সিনেমা দেখার জন্য আলাদা একটা টাইম বের করে ঠিকই সিনেমা দেখে ফেলতাম। তো প্রচুর, মানে ওনার যে উনত্রিশটার, মানে আমি সংখ্যাটা বলবো না, ভুল বলে ফেলবো, দ্যাটস আমি বলবো না, তবে তার যতগুলো সিনেমা অল্প, মানে খুব হিউজ সংখ্যক না, তবে যে কটা সিনেমা সেই অলমোস্ট সবগুলো, দু তিনটে হাতে গোনা বাদে সবগুলোই দেখেছি।
আপু, আপনাকে নিয়ে একটা আলোচনায় আছে যে আরফিন শুভর সাথে আপনি সিনেমা করছেন, নতুন সিনেমায় সাইনিং করছেন, কতটুকু সত্য?
আরিফিন শুভর সাথে সিনেমা করছি, সাইন করছি, কতটুকু সত্য সত্য মিথ্যা তো আসলে সময় বলে দেবে, সময়ের উপর ছেড়ে দেন, সত্য মিথ্যা চলে আসবে।
শাকিব খানের থেকে কি আরিফিন শুভ স্মার্ট? একটা ইন্টারভিউতে শাবনূর একটা কথা বলেছে যে শাকিব খানের থেকেও স্মার্ট হলো আরিফিন শুভ, কি বলবেন?
কে বলেছেন?
শাবনূর আপু বলেছে।
আচ্ছা, সেটা তো তার অভিব্যক্তি ছিল। আপনি যদি আমার অভিব্যক্তি কোনটা সম্পর্কে জানতে চান, মানে এই কমেন্টসটা উনি করেছেন সেটার অভিব্যক্তি জানতে চান নাকি পার্সোনালি
আমি দুইজনের বল চাচ্ছি, আরিফিন শুভ না শাকিব খান, দুইজনের ইয়াটাই চাচ্ছি আপনার কাছ থেকে, কমেন্টটা চাচ্ছি আপনার।
কি চাইছেন? আচ্ছা।
সালমান শাহর মৃত্যুটা আজ উনত্রিশ বছর হয়ে গেছে, তার যে তদন্তটা রিউনিয়ন হচ্ছে, তো আমি বলবো যে এরকম সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী যে একজন মানুষ মৃত্যুর পর এত বছর ধরে তার মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন হওয়ার জন্য তদন্ত হচ্ছে। আমরাও চাই, আমরাও চলচ্চিত্র।